জুলাইয়ের যে মহৎ বিপ্লব সেই বিপ্লবের খুব বড় একটা জিনিস হচ্ছে যে আমরা রাষ্ট্র সংস্কার করতে চাই এবং সেই সংস্কারটা আমরা করছি সব মিলিয়ে কিন্তু আমাদের যেটা হচ্ছে যে আমরা কিছু কিছু দেখছি যে এমন এমন কিছু কাজ হচ্ছে যেই কারণে মানুষ ভাবছে যে আমাদের বিপ্লবটা কি বেহাত হয়ে গেল কিনা এবং বিদেশিরা যারা দেখেছিল যে এমন একটা বড় বিপ্লব যেখানে মেয়েদের পার্টিসিপেশন ছিল অভূতপূর্ব সেই বিপ্লবটাও কি বিহাত হয়ে গেল ওদের ওরা ভাবছে ওদের মত করে যে বেহাত হলো কিনা আর আমাদের এখানে যারা যারা আমরা পার্টিসিপেট করছি তারা ভাবছে যে আমরা আমাদের মত মানে আমাদের হাত থেকে এই হাত থেকে বেহাত হলো কিনা বেহাত হয়নি জুলাই বিপ্লব ঠিক তার যেই এক্সপেকটেশনটা তৈরি করেছিল সেই এক্সপেকটেশনের মতোই আছে এবং সেই অনুযায়ী কাজ হচ্ছে আপনারা হয়তো সরকারে থাকলে আপনারা মনে করেন না যে জন আকাঙ্ক্ষা নিয়ে আমরা যে বিপ্লবটা করলাম যে গণ অভ্যুত্থানটা করলাম সেই জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটছে কিনা কিন্তু আপনি দেখছেন কি এটা খুব শর্ট টার্ম দেখছেন জন আকাঙ্ক্ষার বাস্তবায়ন হচ্ছে কিনা এটা দেখছেন আমরা দেখছি যে আমাদের আপনাদের অনেকে ইম্প্যাশন হয়ে যাচ্ছে যে পাঁচ মাস হলো এমন কি ভালো কি কাজ হয়েছে আমরা যেই যা চাচ্ছিলাম সেই কাজগুলো কি হয়েছে কি না আমি আপনাদেরকে বলবো আপনারা অন্যান্য এর আগে যারা ইন্টারিম গভর্নমেন্ট এসছে কেয়ারটেকার গভর্নমেন্ট এসছে তাদের সাথে তুলনা করেন বাংলাদেশের একটা ভঙ্গুর ভুরোক্রেসি নিয়ে আমরা যা অ্যাচিভ করেছি এই জন আকাঙ্ক্ষার গভর্নমেন্ট অভূতপূর্ব অনেকগুলো জিনিস আমরা আমরা একটা স্ট্যাব এই ইন্টারিম গভর্নমেন্ট স্ট্যাবিলিটি নিয়ে এসছে আপনি যদি এই গভর্নমেন্ট যদি স্ট্যাবিলিটি না আসতো আপনি ধরেন ইকোনমিতে আপনার একটা নেগেটিভ ইম্প্যাক্ট হতো এটা পলিটিক্যাল টার্বুলেন্স হতো তখন অনেকে বলতে যে তাহলে বিপ্লবটাই কি ঠিক হচ্ছে কিনা হয়েছে কিনা সেটা নিয়ে কোশ্চেন করতো পাঁচ মাসে একটা স্ট্যাবিলিটি নিয়ে আসা হয়েছে আমরা প্রতিদিন আমরা দেখছি আমরা ক্রাইমের ফিগার দেখছি যে লয়াল অর্ডার সিচুয়েশন অলমোস্ট ঠিক হয়ে আছে আমরা অন্যান্য যেগুলো ফিগার আপনি पॉलिटिकल প্রটেজ দেখেন ঠিক আছে দুই একটা ব্যক্তি বলছে এবং সেটার জন্য আমরা স্টেটমেন্ট দিচ্ছি কিন্তু ওভারঅল আপনি যদি দেখেন সারা দেশ ব্যাপী এমনকি আর রুরাল এরিয়াতে দেখছি যে আমাদের ক্রাইম বা অন্যান্য যেগুলো पॉलिटिकल যে সিচুয়েশন পুরো স্টেবল এবং এই স্ট্যাবিলিটিটা আমরা যারা কমিউনিকেশনে কাজ করি আমাদের জন্য ইজিয়ার হচ্ছে বাইরে মেসেজটা পাঠানো আমি খুব বীর দর্পে ইন্ডিয়ান সাংবাদিকদেরকে বলছি যে আপনারা আসেন এসে বাংলাদেশটা দেখে যান আমরা কি বাংলাদেশ তৈরি করছি এটা কি হাসিনার চোরতন্ত্র নাকি এটা জনমনের শাসন এটা এটা দেখে যান এবং অনেকে আসছেন অনেকে সুন্দর সুন্দর রিপোর্ট করছেন আমরা সত্যিকার অর্থে আমরা কৃতজ্ঞ তাদের প্রতি তো আমরা এই কাজটা ইকোনমিক রিকভারিটা হয়েছে থার্ড হচ্ছে জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি যেই লোকগুলো খুন করে গেল শেখ হাসিনা তার দোসররা যে খুন করলো যেই জুলাই অগস্টে খুন তো আছে পনেরো থেকে দুই হাজার ছেলে মেয়েকে খুন করছে তার বাইরে যে খুন আপনি সাপলা বলেন মাওলানা সাইদির ভার্ডিকের পরের মার্ডার বলেন তারপরে আপনার দুই হাজার পনেরো সালের মার্ডার বলেন ফায়ার বিং এর সময় বা এর পরে আপনি কয়েকটি ইলেকশনের সময় ভালে। এই যে বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং বলেন এবং সাড়ে তিন হাজারের মতো লোককে গুম করা পুরো ইন্টারন্যাশনাল ইয়েতে ক্রাইমের মধ্যে ইন্টারন্যাশনালের সবচেয়ে ভয়াবহ ক্রাইম হচ্ছে গুম করা যে আপনার আত্মীয় স্বজন তো আপনার লাশও পাচ্ছে না সারাটা জীবন তার খোঁজের মধ্যে থাকতে হচ্ছে যে লাশটা কই গেল আমি কিছু আপনি যদি তাদের সাথে কথা বলেন এই যাদের গুম হওয়া ফ্যামিলি তারা কিন্তু তাদের আকুতি হচ্ছে ভাই আমার ভাই বোন যদি মারাও যায় আপনি আমি আমাকে লাশের সন্তানটা নেন কবরটা দেখান এই যে গুম করছে হাসিনা এই যে গুম এইগুলোর আমরা জাস্টিস অ্যান্ড অ্যাকাউন্টেবিলিটি আছে তার নামে কেস হয়েছে আইসিটিতে তাকে আমরা এক্সট্রাডিশন চেয়েছি এবং এটা একটা লিগাল প্রসেসে তাকে এবং আমরা পুরো সারা জাতি যদি সোচার থাকি এবং এটা যদি আমরা প্রেশার রাখতে পারি ঠিকই তাকে আনা হবে সে আপনার মনে আছে সে তার বাবার খুনিকে যেভাবে খুঁজ খন্ত খুঁজে নিয়ে আসছে ঠিক আমরাও আমাদের যতদিন আমাদের এই এই গভর্নমেন্ট আছে এবং পরবর্তী গভর্নমেন্ট সবাই মিলে এটা আমাদের একটা এক নাম্বার দায়িত্ব হবে তাকে ফিরিয়ে এনে বিচারের সম্মুখীন করা